হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আজকে এক নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের welcome জানিয়ে। তো কি বলো তো, অনেক দিন থেকেই ভাবছি যে মাঠে যাব মাঠে যাব, কিন্তু ও তো বাড়িতে থাকে না। তো ভাবলাম যে আজকে মাঠে যাব, ও আজকে বাড়িতে আছে আর আজকে তো সরস্বতী পুজো, আর আমি তো পুজো করব না যেহেতু, আর চলো আজকে মাঠে যাবো। ওকে বললাম যে চলো মাঠে যাই ঘুরে আসি, আর একদিনও যাওয়া হয়নি। ওই যে কবে গিয়েছিলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, ওই যে যখন কচু লাগাচ্ছিল তখন গিয়েছিলাম, এরপরে আর যাওয়া হয়নি মাঠে। তো আজকে আমি মাঠে যাব ভিডিও করতে। আর মাঠে এত সুন্দর, মানে ও বলছিল যে মাঠে খুব সুন্দর লাগছে, চলো ঘুরে আসি। তো ভাবলাম যে ও যখন বাড়িতে আছে আজকে চলো ঘুরে আসি। তো দেখতে থাকো আমার ভিডিওটা, আজকে খুব সুন্দর একটা ভিডিও হবে। হ্যাঁ, আর কি বলো তো, আজকে মাঠের মাঠের ভিডিও তো খুব সুন্দর হয়। আর অনেকেই যারা শহরে থাকো, হ্যাঁ, তারা তো আমাদের মাঠ দেখতে খুবই ভালোবাসো। আর আমাদের মাঠে যখন জল থাকে তখন নৌকো নিয়ে যাই, তখন তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করি। আর আজকে তো আমি এমনি আমাদের ধান করেছে মাঠে, কচু করেছে, আর মটর খেতে সবাই আছে। তো চলো আমি ভিডিও করবো আর তোমরা দেখবে, হ্যাঁ, আর ভালো ভালো কমেন্ট করবে, আর তোমাদের কমেন্টের রিপ্লাই করব, তাহলে ভিডিও করতে খুব ভালো লাগে। আর তো সকালবেলায় খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, যেহেতু পুজো করবো না, তাই বাড়িতে চিকেন হবে। আর কারণ ও তো বাড়িতে থাকে না, ও বাড়িতে না থাকলে আমার আমাদের চিকেন হয় না, মানে ও বাড়িতে না থাকলে চিকেন খেতে ভালো লাগে না, কারণ ও তো খেতে ভালোবাসে চিকেন, তার জন্য ও যখন যেদিন যেদিন বাড়িতে থাকে আমাদের সেদিন সেদিন চিকেন হয়। তো যেহেতু ও বাড়িতে আছে, তাহলে আজকে আগে মাঠে যাব, মাঠের থেকে এসে তারপরে চিকেন রান্না করব। তো চলো মাঠে, ও তো ঘরে আছে, ও এখনই বের হবে। আর তার আগে দেখি চলো ঠাকুমা কি করছে, চলো। ও ঠাকুমা, ঠাকুমা কি করো? এই যে আমার লাডলি ঠাকুমা,
আরে আমার ঠাকুর মারে। হুম হুম।
ঠাকুমা যে ঘাস তুলছে। ঠাকুমার শরীর খারাপ থাকলে আমার তো ভালো লাগে না। আজকে ঠাকুমার, ও ঠাকুমা তোর তোমার শরীর ঠিক আছে?
হ্যাঁ,
ঠাকুমার শরীর এখন ঠিক আছে, ভালো আছে। তো এখানে ঠাকুমা বসে থাকে না কোনোদিনই, ঠাকুমা বসে শরীর একটু ভালো থাকলে তাহলে যে ঘাস তুলছিল এখানে এসে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো ভিডিওটা দেখতে থাকো, চলো এখন মাঠে যাব।
হুম। আমি তো নাতি বউ না খাই, ওই যে শুয়েও পড়তে মনে।
শুয়েছিলাম, ও একটু ঘুমাইছিল তাই।
আর মাইয়ে অত অত রাতে উঠতে হয়।
হুম,
হুম।
আসো আসো ঠাকুমা আসো।
তো মাঠে যাব এখন, দাঁড়াও আগে বের হই, ভালো করে রেডি রেডি হয়ে তারপরে তোমাদের সাথে ভিডিওতে আসছি, ঠিক আছে?
ফাইনালি চলে আসলাম আমাদের পুকুর পাড় দিয়ে, যাচ্ছি হচ্ছে মাঠে। তো চলো তোমাদের দেখাবো আমাদের আজকে মাঠ।
কি বা বারো নি বারো, তুমি জানো না দিদি এনে এসে।
একটা কুলো নাই গাছের মধ্যে।
না কুল তো এখানে বাচ্চা কাচ্চা নামলে তো এখানে দাগ হয়ে থাকবে। বাচ্চা কাচ্চা তো না আসলে পিছনে ছিল কদিন এসে আসলে ওখানটায়।
কি সুন্দর লাগছে দেখতে না, আমার তো খুব ভালো লাগছে। মানে কি বলবো, ভিডিও না করলে পারলাম না আর তোমাদের সাথে। আমি কিন্তু অনেক দিন পরে আসলাম এই সাইডে, আমি কিন্তু অনেক দিন থেকে এখানে আসি না। আর এই সর্ষে ফুলগুলো কবে কবে হয়েছে আমি তাও জানি না, কারণ এই রাস্তাটা বন্ধ করে রেখেছিল। তাই আজকে হঠাৎ করে মা আর আমার বর আসবে, তা আমি ভাবলাম যে আমিও যাই। দেখো কত ভালো লাগছে না দেখতে, এত সুন্দর লাগছে। গ্রাম বাংলার পরিবেশ খুবই সুন্দর, যারা শহরে থাকো তারা তো খুবই মিস করছো না বলো। আর এদিকে আমার মা যাচ্ছে হচ্ছে ঘাস কাটতে ছাগলের জন্য। তোমরা তো জানো আমাদের বাড়িতে ছোট্ট ছোট্ট ছাগল ছানা হয়েছে চারখানা, তো তাদের মায়ের জন্য তো ঘাস লাগবে, আর হচ্ছে গরুর জন্য ঘাস লাগবে, তার জন্য মা হচ্ছে ঘাস কাটতে যাচ্ছিল। আর মা ঘাস কাটতে আমাদের ওই মাঠেই ঘাস কাটছিল। আর এই দেখো এইখানে একটা আম গাছ আছে, ওই আম গাছটা দেখো কত সুন্দর। আমার বিয়ের সময় সবাই যখন আসছিল তখন এই গাছটার মধ্যে না সবাই উঠেছিল, উঠে না ছবি উঠেছিল, আমার দিব্যি মনে আছে। তো চলো এই দেখো কি সুন্দর মটর দিয়ে জল পড়ছে, কত ভালো লাগছে না দেখতে। মানে হ্যাঁ একদম পুরো গ্রাম্য বাংলা, একদম একদম কি বলবো, মুভিতে আমরা এরকম দেখতাম না আগে। আমার না খুব ইচ্ছে ছিল যে আমি শহরে বিয়ে করবো, শহরে বিয়ে, কিন্তু এখন আমার গ্রামে থাকতে থাকতে মনে হয় যে আমি গ্রামে বিয়ে করেছি ভালো করে। গ্রামে থাকার মজাই আলাদা, গ্রাম এত ভালো লাগে আমার এখন, মানে কি বলবো আর।
আগে আছে না আমরা এদিকে স্নান করতাম এই এই ড্রেনের মধ্যে, কি ধাওয়া খাইতাম।
আমরা করতাম আগে।
তো বন্ধুরা আমি কিন্তু অনেকটা কোচবিহারের মতো কথা বলি বাড়িতে ওর সাথে, আর কারোর সাথেই বলি না, কারণ অনেকেই আমার ভাষাটা শুনে হাসে, তার জন্য আমি শুধু ওর সাথেই বলি। ও তো হাসে না, কিন্তু মাঝে মাঝে হাসে। আর ওই দেখো সবাই খাচ্ছে, আমি কিন্তু ক্যামেরাটা একটু অফ করবো, কারণ যদি আমাকে কিছু বলে ওরা যে ভিডিও করছি বলে। কত ভালো লাগছে না মাঠের মধ্যে বসে কাজ করে খাওয়ার মজাটাই আলাদা।
আমরা আরো কাজের মানুষ আরো ভালো হবে দেখছে। এই দেখো মাঠে কাজ করছিল, আমরা ছবি তুলে এনেছি।
হ্যাঁ আসি।
হ্যাঁ।
বন্ধুরা আমি ওদেরকে দেখে ক্যামেরা অফ করেছিলাম, ভেবেছিলাম যে ওরা মনে হয় আমাকে কিছু বলবে, কিন্তু না, ওরা আমাকে কিছু বলেনি। ওরা আমাকে দেখে আরও খুশি হয়েছে দেখে যে করো করো ভিডিও করো। গ্রামের মানুষগুলো এরকমই হয়, সরল সাদাসিধে। তারপর হচ্ছে বাড়ি যাওয়ার পালা। দেখো আমার বর আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, আমি বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও না, আমি একদিক দিয়ে হাঁটবো। আর এই দেখো কি সুন্দর করে ভিডিও করে দিচ্ছে, খুব ভালো লাগছে না দেখতে বলো? আমার তো খুবই ভালো লাগছিলো। আমি গ্রামে মানে এই মাঠে গিয়ে খুব এনজয় করছিলাম, আর ভিডিও করতে পারিনি কারণ দুপুরবেলা গিয়েছিলাম, তো ওরকম টাইমে ভিডিও করাটা মানে ঠিক না।
আর বাড়িতে এসে রান্না করছিলাম মাংস, হ্যাঁ, আর ও আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর ভিডিও করার সময় একটু শয়তানিও করলো, দেখো। তো বন্ধুরা আমার তো রান্না হচ্ছে, আর অনেকেই বলতে পারো যে কড়াইটা কালো, এটা কিন্তু ঠাকুমার আমলের কড়াই। আমি কিন্তু আগেও বলেছি কড়াইটা একটু কালো কালো, এটার মধ্যে রান্না করতে খুব ভালো লাগে আমার। আর আরেকটা কথা, সেদিন কিন্তু ছিল সরস্বতী পুজো। আমি কিন্তু সরস্বতী পুজোতে কোথাও ঘুরতে যাইনি, কারণ আমার ঘুরতে ভালো লাগে কিন্তু যাইনি, অনেক কারণ আছে। আর ভালো লাগে মানে কি, মানে সরস্বতী পুজোর দিন রাস্তাঘাটে ভিড়, তারপর হচ্ছে আমার মেয়ে ছোটো, এর জন্য ঘুরতে যাইনি। আর আমার অত একটাও ভালো লাগে না ঘুরতে যেতে। হয়তো বিয়ের আগে আমি একবার গিয়েছিলাম ঘুরতে, আর কোনো দিনই আমার মা আমাকে যেতে দিত না, বলতো যে বিয়ের পরে বরের সাথে যাবে, বরের সাথে যাবে। আর এখন দেখো সংসার জীবনে চলে আসার পর আর ঘোরা কিসের ঘোরা, তখন মনে হয় যে না বাড়িতেই থাকি। আর তোর মতো দেখলে আমি মাঠে গিয়ে কত মজা করছিলাম। অনেকেই বলতে পারো যে সরস্বতী পূজাতে মাঠে গিয়েছে, হ্যাঁ আমি মাঠে গিয়েছি, আমার মাঠেই ভালো লাগে। তারপরে হচ্ছে এই দেখো আমার পাশের বাড়ি একটা দিদি আসছিল আমার কাছে সাজতে। দিদিকে আমি, আমার কাছে অন্য কিছুই ছিল না, যতটুকু পেরেছি সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। আর দিদি তো খুব খুশি হয়েছিল সাজানোটা, আর সত্যি সত্যি দিদিটাকে খুব ভালো লাগছিলো দেখতে, তোমরাও দেখতে পাচ্ছ দিদিকে খুবই ভালো লাগছিলো দেখতে। তো বন্ধুরা আমি দিদির খোপাতে গোলাপ লাগিয়ে দিচ্ছিলাম, কারণ দিদির কাছে কোনো ফুল ছিল না, তাই গাছ থেকে গোলাপ এনেছিল, তাই সেই গোলাপটাই দিয়ে সাজাচ্ছিলাম। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর কি বলবো তোমাদের, সবাই ভালো থেকো। আজকে ভিডিওটা এতটুকু। আর চলো দাদা কি বলে ভিডিওটা দেখে একবার, চলো ভিডিওটা দেখো, আর ওইখানে কিন্তু আমি ভিডিওটা শেষ করবো, ঠিক আছে?
কি দাদা, দাদা কি আজকে প্রথম দিদিকে এরকম করে দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম দেখিনি তো কোনোদিন।
এই যে আমাদের দাদা দিদিকে ছবি তুলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আর শীতকে নিতে পারি চোখে।
দাদা কি খুব খুশি হয়েছে নাকি দিদির দেখে এরকম?